নোয়াখালীর কোম্পানীগঞ্জে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রায় ৫ শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার ও প্রায় ২০০ ব্যক্তির মাঝে নগদ অর্থ প্রদান করেছেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী শেখ আব্দুল মতিন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উপজেলার মুছাপুর ২৫শে রমজান থেকে ২৯শে রমজান পর্যন্ত পৃথক পৃথকভাবে ইউনিয়নের বিভিন্ন গ্রামে অসহায়দের মাঝে এই ঈদ উপহার বিতরণ করেন তিনি। এছাড়াও পবিত্র মাহে রমজান উপলক্ষে পহেলা রমজান থেকে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার অসহায় হতদরিদ্র প্রায় ১৫০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন তিনি। সেই সাথে এলাকার বিভিন্ন এতিমখানা ও মাদ্রাসায় ইফতার ও খাদ্য সামগ্রী বিতরণ করেন শেখ আব্দুল মতিন। এছাড়াও পুরো রমজান মাস জুড়ে ছিল তার ইফতার আয়োজন, যেখানে অংশগ্রহণ করেছেন ধনী গরিব সহ সমাজের সকল শ্রেণী পেশার রোজাদার ধর্মপ্রাণ মুসলমান।
পবিত্র রমজান মাস উপলক্ষে আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে সাধারণ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। রমজান মাসটা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকা একান্ত বিশেষ করে জরুরি। এই জন্য আমি অন্যান্য মাস থেকে এই রমজান মাসটা আমি যথেষ্ট চেষ্টা করছি গরিব দুঃখী অসহায় মানুষের সাথে একদম মিশে যাওয়ার জন্য, এদের সহযোগিতা করার জন্য। পুরো রমজান মাস জুড়ে আমি ইফতার সামগ্রী প্রায় ১৫০ থেকে ২০০ মানুষকে দিছি। ব্যক্তিগত তহবিল থেকে যাকে যা পাচ্ছি আর্থিকভাবে অনুদান দিছি। আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার গ্রাম, আমার এলাকা, এমন যে যেখানে আছে আমি কাউকে খালি হাতে ফিরিয়ে দিই না। ঈদ উপহার হিসাবে আমি ৩০০ ফ্যামিলিকে ঈদ উপহার দিছি, শাড়ি মহিলাদেরকে, এমন পুরুষদেরকে আমি লুঙ্গি দিছি ২০০ থেকে ২৫০। শ্রমিক ভাইদেরকে নিয়ে ইফতার আয়োজন করলাম। এমন আমার সমাজের মসজিদ, আরো বিভিন্ন মসজিদ এবং অনেকগুলো মসজিদে আমি দান অনুদান দিছি। অনেক মসজিদে আমি এই রমজান মাস জুড়ে ইফতারি করাই। সবাই জানেন, দেশের পরিস্থিতি অনুযায়ী দ্রব্যমূল্যের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি থাকার কারণে মানুষ খুবই ভিতরগত কষ্ট করতেছে। মানুষ যদি সাধারণ গরিব অসহায় মানুষের সাথে মিশলে বোঝা যায় মানুষ কতটা কষ্ট করতেছে। মানুষের ইনকাম অনুযায়ী দ্রব্যমূল্যের দাম একটু। আমি চেষ্টা করছি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকার জন্য। পাশাপাশি সর্বশেষ সবার কাছে আমার অনুরোধ আবারও, আপনারা যে যার অবস্থান অনুযায়ী আপনাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে গরিব এবং সমাজের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান।